হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Haripurian Girl YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সহজ একটি আলু এবং ডিম দিয়ে নাস্তা রেসিপি। এটি হচ্ছে ভাত, পোলাও কিংবা নাস্তায় আপনি খেতে পারেন। তার জন্য আলু এবং ডিম ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে এটি সিদ্ধ বসিয়ে দেওয়ার জন্য একটি পাত্রে দিয়ে দিলাম আলু এবং ডিম। তার সাথে সামান্য একটু লবণ অ্যাড করে নেব যাতে ডিমটি ফেটে না যায়। ততক্ষণ আমি আমার ডিটক্স ওয়াটার তৈরি করে নিলাম। এক লিটার পানিতে একটি লেবু এবং এক চামচ চিয়া সিড দিয়ে এটি এখন ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। তারপর এটি সারাদিন খাবো। আলু এবং ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো গ্রিডারে গ্রিড করে নেব।
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে
গ্রিড করাও হয়ে গেল। এখন এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি, সামান্য মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ এবং কিছুটা গরম মশলা, কালো গোলমরিচের গুঁড়া। সবগুলো মেখে নেব। মাখা হয়ে গেল। এখন আরেকটি পাত্রে একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমটি সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফাটানো হয়ে গেলে এখানে মিশ্রণটি যে তৈরি করে রেখেছিলাম সেটি সামান্য চ্যাপটা চ্যাপটা একটু গোল গোল শেপ দিয়ে দেবো সম্পূর্ণটা। সবগুলোই শেপ দেওয়া হয়ে গেল। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা ততক্ষণে গরম হয়ে নিচ্ছে। এই আলু এবং ডিমের মিশ্রণটি ডিমের মধ্যে ডুবিয়ে সবগুলোই ডুবিয়ে একটি একটি করে দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে এটি ভাজতে হবে, তাহলে ভিতরটাও সুন্দরভাবে হবে। সবগুলো দিয়ে দিচ্ছি একটি একটি করে। সবগুলো অবশ্যই ডিমে ডুবিয়ে তারপর দিতে হবে। এক পাশটা হয়ে গেলে আরেক পাশে উল্টিয়ে দেব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের আলু এবং ডিমের চপ রেডি। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।